হৃদযন্ত্রে ছিদ্রযুক্ত অতি সংকটাপন্ন তিন শিশুর জরুরি ইন্টারভেনশন সফল হয়েছে। তারা প্রত্যেকেই জন্মগত হৃদরোগে আক্রান্ত ছিল। গত 19 আগস্ট ল্যাবএইড হাসপাতালে এই তিন শিশুর সফল ইন্টারভেনশন করেন স্বাধীনতা পদকজয়ী শিশু হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার নুরুন্নাহার ফাতেমা।
একজনের হচ্ছে রক্তনালী, যে আমাদের বড় রক্তনালী যেটা, মানে মূল যে আমাদের এওর্টা বলি এটাকে, তো এই এওর্টাটাই তার একদম চিকন হয়ে প্রায় বন্ধ হয়ে যাচ্ছে। আর আরেকটা বাচ্চা আছে যার যে রক্তনালীতে দূষিত রক্ত যায়, সেই ভালভটা বা দরজাটা একদম অলমোস্ট ক্লোজ, ফুটা ফুটা কিছু রক্ত যাচ্ছে। আরেকটা রক্তনালী দিয়ে সে বেঁচে ছিল, সেটাও বন্ধ হয়ে যাচ্ছে। আর আরেকটা যেটা আছে, সেই বাচ্চাটার রক্তনালী যেটা দূষিত রক্ত বহন করে দূষিত সাইডে, সেটা টোটালি নাই। হার্টের থেকে রক্ত তার ওই রক্তনালীতে ঢুকছে না।
এই তিন শিশুরই বয়স ছিল 1 থেকে 2 সপ্তাহ। তাদের প্রত্যেকের হৃদযন্ত্রের বিভিন্ন জায়গায় ছিদ্র ছিল, যা খুব দ্রুত ইন্টারভেনশন না করা হলে জীবন বিপন্ন হওয়ার আশঙ্কা ছিল বলে জানান এই চিকিৎসক।
এদের যে জটিল জন্মগত হৃদরোগগুলি আছে, এগুলি এমন যে তাদেরকে আমরা চিকিৎসা না করলে তারা হয়তো বড় জোরে এক সপ্তাহের মতো বেঁচে থাকতে পারে, কারণ তারা নর্মালি তারা বেঁচে থাকার কোনো উপায় নাই। তাদের যে উপায় বেঁচে আছে, কিছু ছিদ্রের মাধ্যমে বেঁচে আছে, ওই ছিদ্রগুলি আবার বন্ধ হয়ে যাচ্ছে, অলমোস্ট বন্ধ হয়ে, দুইটা বাচ্চা প্রায় বন্ধ হয়ে গিয়েছিল। তো আমরা একটা ঔষধ আছে আমাদের কাছে, ইনজেকশন প্রোস্টাগ্ল্যান্ডিন, এইটা দিয়ে আমরা পেটেন্ট ডাক্টাস আর্টারিওসাস একটা ছিদ্র আছে, এটাকে খোলা রাখতে পারি সাময়িকভাবে।
তাদের একজন হৃদরোগের ক্রিটিক্যাল কোয়ারেকটেশন, আরেকজন পালমোনারি অ্যাট্রেসিয়া ও সর্বশেষ শিশুটি হাইপোপ্লাস্টিক রাইট হার্ট সিনড্রোম রোগে আক্রান্ত ছিল। প্রত্যেকেই বর্তমানে সুস্থ এবং এনআইসিইউতে পর্যবেক্ষণে আছে বলে জানায় হাসপাতাল কর্তৃপক্ষ। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বলছে, বিশ্বে জন্ম নেওয়া হৃদরোগে আক্রান্ত শিশুর 6 ভাগই বাংলাদেশে। তাই অভিভাবকদের সতর্ক হওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের। সে সাথে বাসাবাড়িতে জন্ম নেওয়া শিশুদের ক্ষেত্রে বাড়তি সতর্কতা অবলম্বনের পরামর্শ দেন তারা। তৌহিদুল ইসলাম তারেক, doctor TV, Dhaka.